আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। Parvez Academy-তে আপনাকে স্বাগতম। আমি মোহাম্মদ শাহান পারভেজ আপনাদের ইংলিশ টিউটর হিসেবে সাথে আছি। আজকে আমরা ভার্বের সেকেন্ড ক্লাসে আছি। আজকে শিখব transitive verb এবং intransitive verb. Transitive verb কাকে বলে এবং এর প্রয়োগ, এবং intransitive verb কাকে বলে এবং এর প্রয়োগ। Transitive verb এবং intransitive verb ইংরেজির লিখতে ভার্বের ব্যবহারে অনেক গুরুত্ব বহন করে। চলুন আমরা জেনে নিই ট্রানজিটিভ এবং intransitive verb. Transitive verb কাকে বলে? বাক্যের অর্থ সম্পন্ন করতে, বাক্যের অর্থ সম্পন্ন করতে যে ভার্বের অবজেক্ট প্রয়োজন হয়, যে ভার্বের অবজেক্ট প্রয়োজন হয় তাকে transitive verb বলে। বাক্যের অর্থ সঠিকভাবে বোঝার জন্য যে ভার্বের অবজেক্ট প্রয়োজন হয় সেটাকে আমরা কি বলবো? Transitive verb বলবো। আর intransitive verb কাকে বলে? বাক্যের অর্থ সম্পন্ন করতে যে ভার্বের অবজেক্ট প্রয়োজন হয় না তাকে intransitive verb বলবো। অবজেক্ট ব্যতীতই বাক্যের অর্থ সম্পূর্ণভাবে প্রকাশিত হয় সেটা intransitive verb, যেটা প্রকাশিত হতে পারে না অবজেক্ট ব্যতীত সেটা হচ্ছে transitive verb. অবজেক্ট সর্বদাই নাউন অথবা প্রোনাউন হয়। ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট সর্বদাই নাউন অথবা প্রোনাউন হয়। যে সকল ভার্বের পরে ইট বসানো যায় তাকে transitive verb বলে। যে সকল ভার্বের পরে আমরা ইট বসাতে পারি, যে সকল ভার্বের পরে আমরা ইট বসাতে পারি সেই সকল ভার্বকে আমরা কি বলবো? Transitive verb. যেমন I like it, so লাইকটা হচ্ছে এখানে transitive verb. Start it, stop it, এগুলো স্টার্ট স্টপ এগুলো সবই হচ্ছে transitive verb. চলুন আমরা একটা উদাহরণ দেখি। The boy reads a book, the boy reads a book. দেখেন আ বুক ব্যতীত কিন্তু বাক্যের অর্থ সম্পূর্ণভাবে প্রকাশিত হচ্ছে না। The boy reads কি? The boy reads কি? The boy reads, বাক্যের অর্থ সঠিকভাবে সম্পূর্ণভাবে প্রকাশিত হচ্ছে না। He writes a letter, দেখেন এই রাইটসটা transitive verb. Transitive verb যেন he writes কি মানে লিখতেছে, কি লিখতেছে মানে সম্পূর্ণভাবে প্রকাশিত হবে না যদি পরবর্তীতে আমরা একটা অবজেক্ট ব্যবহার না করি। কিন্তু intransitive verb সেটা না, পরবর্তীতে অবজেক্ট ব্যতীত বাক্যের অর্থ সম্পূর্ণভাবে প্রকাশ করবে। সহজ কথায় যে সকল ভার্বের পরে ইট নয় ইট নয় বরং হেয়ার অথবা দেয়ার বসে, তারাই হচ্ছে intransitive verb. ইট না বসে যে verb এর পরে হেয়ার অথবা দেয়ার বসানো যায় তারা হচ্ছে intransitive verb. যেমন go, go there, come, come here, here এবং দেয়ার বসানো যায় সেই verb কে আমরা কি বলবো? Intransitive verb. Fire burns, দেখেন ফায়ার বার্নস, পরবর্তীতে আমার কোনো অবজেক্টের প্রয়োজন নাই। She sleeps, river flows, so এগুলো verb এর পরে আমাদের কোনো অবজেক্টের প্রয়োজন নাই। অবজেক্টের প্রয়োজন transitive verb, অবজেক্টের প্রয়োজন না intransitive verb. যেটার পরে ইট বসানো যায় সেটা হচ্ছে transitive verb. ইট বসানো প্রয়োজন হয় না যদি সেখানে হেয়ার অথবা দেয়ার বসানো যায়, সেটা intransitive verb. সো আমাদের আজকে transitive verb এবং intransitive verb এর ক্লাসটা ছিল এটাই। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।